কি কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? ঠিক না? কি হওয়ার হচ্ছেটা কি? কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? তুমি আজ ব্যস্ত ভীষণ মিলাদ কি মুনাজারায়, কে সঠিক নূর নামা ঠিক কৌতূহলে রেস্তে খাড়ায়। তুমি আজ ব্যস্ত ভীষণ মিলাদ কি মুনাজারায়, কে সঠিক নূর নামা ঠিক কৌতূহলে রেস্তে খাড়ায়। অথচ মঞ্জিল দূর এখনো পথ অনেক বাকি, অথচ মঞ্জিল দূর এখনো পথ অনেক বাকি। আমাদের চোখ নাহি তাই ছেঁড়া কাগজেই স্বপ্ন আঁকি। কি হওয়ার হচ্ছেটা কি? কি করার করছিটা কি? কি হওয়ার হচ্ছেটা কি? কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? তুমি আজ আমিন লয়ে ফিতনা ছাড়ো খোদার ঘরে, ওদিকে সালাদ ছেড়ে হাজার মুমিন কুফরি করে, ঠিক না? তুমি আজ আমিন লয়ে ফিতনা ছাড়ো খোদার ঘরে, ওদিকে সালাদ ছেড়ে হাজার মুমিন কুফরি করে। সেদিকে নাই যে খেয়াল হচ্ছে কি হাল দেখছি তাকি, সেদিকে নাই যে খেয়াল হচ্ছে কি হাল দেখছি তাকি। আমাদের বোধের অভাব সত্য বোঝার অনেক বাকি। কি হওয়ার হচ্ছেটা কি? কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? কেউ আজ মাযহাব বিষে ভাগ করে নেয় নামাজ গড়, ওদিকে নাস্তিকেরা খিল খেতে চায় ধর্ম পুরো। কেউ আজ মাযহাব বিষে ভাগ করে নেয় নামাজ গড়, ওদিকে নাস্তিকেরা গিল খেতে চায় ধর্ম পুরো। নিজেদের দ্বন্দ্বে আজও পাই না লাজো হাসতে থাকি, নিজেদের দ্বন্দ্বে আজও পাই না লাজো হাসতে থাকি। বুঝি না দিনের রবি ঘোরা ধারে যাচ্ছে ঠিকই। কি হওয়ার হচ্ছেটা কি? কি করার করছিটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি? এদিকে ইল্লাল্লাহর জিকির লয়ে তর্ক ভীষণ, ওদিকে সঙ্গোপনে কলমা মুছার চলছে মিশন। এদিকে ইল্লাল্লাহর জিকির লয়ে তর্ক ভীষণ, ওদিকে সঙ্গোপনে কলমা মুসার চলছে মিশন। নফলার সুন্নালয়ে দ্বন্দ্বে ছড়ায় বহস হাকি, নফলার সুন্নালয়ে দ্বন্দ্বে ছড়াই বহস হাকি। কি নিয়ে ফিকির করার কি বানিয়ে ব্যস্ত থাকি, কি হওয়ার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, কি হওয়ার হচ্ছেটা কি, কি করার করছিটা কি। আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি। কেউ আজ বক্তা মহান করছে বয়ান কিচ্ছা শোনো, ওয়াজের মঞ্চটা আজ রং তামাশার জায়গা যেন। কেউ আজ বক্তা মহান করছে বয়ান কিচ্ছা শোনো, ওয়াজের মঞ্চটা আজ রং তামাশার জায়গা যেন। আসলে ইলমে কোরআন ইলমে হাদিস নাই যে শিখি, আসলে ইলমে কোরআন ইলমে হাদিস নাই যে শিখি। আমরাও খুব বেহায়া দাওয়াত তাদের দিচ্ছি ঠিকই, কি হওয়ার হচ্ছেটা কি, কি করার করছিটা কি। আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি। কত আর বলবো কথা অসঙ্গতের কান্না আসে, আমাদের তুচ্ছ বলে গোল টেবিলে বাতিল হাসে। কত আর বলবো কথা অসঙ্গতির কান্না আসে, আমাদের তুচ্ছ বলে গোল টেবিলে বাতিল হাসে। বিবেকের দ্বার খুলে যাক, যাক মেলে যাক মিলবে নাকি, বিবেকের দ্বার খুলে যাক, চোখ মেলে যাক মিলবে নাকি। আমি এক ছোট্ট মানুষ সুরে সুরে সবকে ডাকি, আমি এক ছোট্ট মানুষ সুরে সুরে সবকে ডাকি, আমি এক ছোট্ট মানুষ সুরে সুরে সবকে ডাকি, আমি এক ছোট্ট মানুষ সুরে সুরে সবকে ডাকি।